আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম এবং যে বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হচ্ছে RTK two point জিরোতে যারা এখনও অনেকটা আশা নিয়ে পড়ে আছেন যে হ্যাঁ RTK two point zero আমার লেভি বাইর করা হয়েছে বা আমার ফিঙ্গার দেওয়া হয়েছে, আমি অবশ্যই ভিসা পাবো, এরকম একটা আশা নিয়ে অনেকেই পড়ে আছেন। এবং হচ্ছে আপনারা এ বিষয়টি নিয়ে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনি RTK three point zero নিয়ে কথা বলতেছেন, বাট আমরা RTK two point জিরোতে অনেক টাকা পয়সা দিয়ে বসে আছি এবং আমরা লেভি বাইর করার জন্য টাকা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত ভিসা পাই নাই, ভিসা কবে পাবো সেটা নিয়ে একটু আপডেট দেন এবং হচ্ছে আপনি কোনো খবর, কোনো লেজিটিমেট সোর্স থেকে কোনো খবর আছে কিনা সেটা নিয়ে আমাদেরকে একটু জানান। সো সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো RTK two point জিরোর প্রায় সবগুলো বিষয় নিয়ে। প্রথমত আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে যে RTK two point জিরোর কোনো আপডেট আছে কিনা। এটা নিয়ে যে কথাটা বলবো সেটা হচ্ছে আমি ভিডিও বড় করবো না, জাস্ট শর্টে আপনাদের সব কিছু আপডেট দিব। সেটা হচ্ছে RTK two point জিরোর এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট আর কিন্তু আসেনি এবং সেটার কোনো লেজিটিমেট কোনো সোর্স নাই যে এখান থেকে খবরটা আসছে যে আজকে থেকে বা দুই দিন পর থেকে বা আপনার এক সপ্তাহ পর থেকে RTK two point জিরোর যাদের ভিসাটা এখনও হয়নি তাদেরকে ভিসাটা করে দিবে, এরকম কোনো খবর নাই। এখন আপনারা যদি আমাকে অবিশ্বাস করেন তাহলে আমার কিছুই করার থাকবে না সেখানে, কারণ হচ্ছে আমাদের অনেক হইরা দালাল বা আমাদের বাংলাদেশি অনেক ভাইরা আছে যারা এইসব ব্যবসা করতেছে এবং ব্যবসা করার পরে অনেক মানুষের কাছে টাকা নিয়ে যাচ্ছে এবং হচ্ছে টাকা হাতিয়ে নেওয়ার জন্য অনেক ফন্দি ভয় কী করতেছে এবং তারা বলতেছে RTK two point জিরোর বাকি যে প্রসেসটা আছে সেটা সম্পন্ন করে সবার হাতে ভিসা তুলে দেবে। এই যে একটা মুখরোচক কথা, এটা একদম ভুয়া এবং ভ্রান্ত একটা কথা যেটা নিয়ে আমরা অনেক আশা নিয়ে পড়ে আছি। আপনাদেরকে দয়া করে বলবো যে আপনারা আর কোনো ধরনের টাকা পয়সা RTK two point zero দিয়েন না। RTK two point জিরোর কোনো ধরনের আপডেট নাই ইমিগ্রেশন থেকে এবং এটার কোনো ধরনের আপডেট নাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। সো এইখানে কোনো ধরনের টাকা আপনারা দিবেন না এবং হচ্ছে আপনারা অযথা স্বপ্ন দেখে আমি মনে করি যে এখানে কিছু নাই, কিছু RTK টুতে কিছু এখন আর নাই সেখান থেকে নেওয়ার মতো। সো এটা আপনারা করবেন না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমার তো লেভি বাইর করা হয়েছে বা আমার তো ফিঙ্গার নেওয়া হয়েছে, ফিঙ্গারের পর আবার আমার কাছ থেকে লেভি বাইর করার জন্য টাকা নিয়ে গেছে, তো ওইটা আমার কি হবে, আমি তো টাকা দিয়ে দিয়েছি, আমার লেভির কাগজ ধরাইছে। দেখেন আপনার লেভির কাগজ ধরাই দিলে যে আপনার লেভি পে করা হয়েছে এরকম না। অনেক ক্ষেত্রে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কিন্তু ডুপ্লিকেট কাগজপত্র ধরাই দিতেছে, অথবা অনেক ক্ষেত্রে আপনাকে লেভির কাগজ দেওয়া হয়েছে কিন্তু লেভির একটা নির্দিষ্ট সময় ছিল, সেই সময় পার হয়ে গেছে এবং যাদের ভিসা পাওয়ার কথা তারা ভিসা পেয়ে গেছে। এখন দেখেন RTK two point জিরোতে প্রায় এগারো লক্ষ লোকের কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে। এখন রেজিস্ট্রেশন করার সময় কোনো টাকা পয়সা লাগে নাই। এখন দুই হাজার বাইশ সালেই ভিসা মরে যাক বা এর পরে মরুক, যে পারছে সেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন করে রাখছে। ইভেন দো অনেকের আপনার মাইজির ভিসা রানিং ছিল, কিছুদিন পর হয়তো বা সেটা শেষ হয়ে যাবে, এক্সপায়ার হবে, তারা কিন্তু আপনার রেজিস্ট্রেশন করে রাখছে। তো এরকম আমরা অনেকেই রেজিস্ট্রেশন করেছি। দ্বিতীয়ত হচ্ছে আমরা ফিঙ্গার পর্যন্ত গিয়েছি, যাদের ভিসা ছিল না ওই মুহূর্তে, তারা কিন্তু ভিসার জন্য ফিঙ্গারে গিয়েছে। ফিঙ্গারের পর অনেক ক্ষেত্রে ফিঙ্গারের কাগজ দেওয়া হয়েছে, অনেকে বলছে যে না ফিঙ্গারের কাগজ আর দিব না, একবারে মেডিকেল টেডিকেল কর, আপনাদের লেভির কাগজ সহ আপনাদেরকে দিব, আপনারা কোনো ধরনের আশঙ্কায় থাকবেন না। এই কথাগুলো বলে ফিঙ্গার করাইছে। ফিঙ্গারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যে প্রবলেমটা হয়েছে, অনেকের তোলাক আসছে কিন্তু আমরা জানি না, কারণ আমাদের কাগজ দেওয়া হয় না। আবার কাগজ যদি দেওয়া হয় কিন্তু আমরা অনেকে হয়তো বা ওই না জানার কারণে, তা মানে ওই পেপারটা পড়তে না পারার কারণে সেটা কিন্তু আমরা জানি না। সো তোলাক যা যেগুলো আসছে সেগুলো কিন্তু আর মানে টোটালি রিজেক্ট করে দিয়েছে ইমিগ্রেশন থেকে, সেগুলোর উপর কোনো কাজ হবে না। এখন আপনি বলতে পারেন যে ভাই আমারটা তোলাক হয়েছে, তারপর আমার বলছে টাকা পয়সা দিয়ে সেটেল করা যাবে, সো এই জন্য আমি টাকা পয়সা দিয়েছি, দেন হচ্ছে আমি মেডিকেল কিন্তু করাইছি। দেখেন ভাই, মেডিকেল করা এটা কোনো একটা বিষয় না, এটা ইমিগ্রেশনটা একটা ফর্ম ডাউনলোড করে বা আপনার মেডিকেল করাই দিলে দুইশো আড়াইশো টাকা লাগে একটা মেডিকেল করাইতে। সো এটা নিয়ে কোনো ঝামেলা নেই। মেডিকেল আমি মানে যে কেউ করতে পারে মেডিকেল চেক আপটা, এবং হচ্ছে ওই ফর্মটা ফিল আপ করতে পারে, এটার সাথে মানে ওইটার কোনো সম্পর্ক না। প্রত্যেকটা কোম্পানি চাইলে একটা কর্মীর জন্য মেডিকেল করাইতে পারে, এখানে তার সেরকম কিছু খরচ হয় না। তো আপনার কাছ থেকে যদি আট নয় হাজার রিঙ্গিত সে নিয়ে নিতে পারে শুধুমাত্র আড়াইশো তিনশো টাকার জন্য, তো তার তো প্রবলেম নেই। মানে তিনশো টাকা মানে তিনশো রিঙ্গিতের কথা বলছি। সো মেডিকেল করার কোনো বিষয় না। আপনি ওই যে একটা আশা নিয়ে পড়েছিলেন যে মেডিকেল করাইছে এই জন্য আমার ভিসা হবে না, ভাই এটা আসলে সুযোগ নেই, কারণ তোলাক হয়ে গেছে যেহেতু আপনাকে প্রথমত রিজেক্ট করে দিয়েছে ইমিগ্রেশন থেকে, তো সেখানে আর কোনো সুযোগ নেই আপনার ভিসা। দ্বিতীয়ত হচ্ছে অনেকের মেডিকেল করাইছে, মেডিকেল করার পর লেভির টাকা জমা নিছে, আর লেভিটা পর্যন্ত টাকা জমা নেওয়ার পর আপনাকে একটা কাগজ ধরাই দিচ্ছে যে আপনাকে একটা ভিসা দেওয়ার ব্যবস্থা করবে, কিন্তু দিন শেষে আপনি এখন পর্যন্ত আশায় মানে বুক বাঁধতেছেন যে হ্যাঁ আমি এক সময় ভিসা পাবো। এটা সত্যি ঠিক আছে, আমরা আশা করবো, এটাই তো সাধারণ, কারণ এতগুলো টাকা দিয়েছি, কিন্তু এটার আসলে ফলাফল সেরকম কিছু আসবে না, দিন শেষে ফলাফল হবে জিরো। এটার বাস্তবতাই বেশি, যদিও এই কথাটা অনেকটা তিতা লাগছে আপনার কাছে, কিন্তু এটা সত্য, বাস্তব সত্য। সো এখানে কোনো কাজ আর করার মতো ওয়ে নাই। RTK two point জিরোতে যারা রেজিস্ট্রেশন করছে এগারো লক্ষ লোক, তার মধ্যে গুটি কয়েক লোক কিন্তু আপনার এই বৈধ হয়েছে, তার মধ্যে বাকি যে লোকগুলো আছে তারা কিন্তু সেই অবৈধ রয়ে গেছে। যে কোনো কারণে আপনার ভিসা ছাড়া এখন কিন্তু মালয়েশিয়াতে কোনো ধরনের এই যে RTK two point zero কোনো কাগজে, কোনো লেবির ব্যাপারে কোনো কিছুতে মালয়েশিয়ার ইমিগ্রেশন কিন্তু আর ছাড়তেছে না। সো এই যেটা বলবো আপনাদেরকে, RTK two point জিরোর একটা ভ্যালিডেশন ছিল, একটা নির্দিষ্ট পিরিয়ড ছিল যে এই পিরিয়ডের ভিতরে যদি পুলিশ আপনাকে ধরে তাহলে ছেড়ে দিবে। কিন্তু এখন কোনো ওয়ে নাই যে RTK two point paper, ফিঙ্গারপ্রিন্টের পেপার অথবা লেভি বাইর করাইছে এই পেপার, এখন কোনো পেপারে তারা কিন্তু কাউকে ছাড়বে না। শুধুমাত্র পাসপোর্ট এবং হচ্ছে পাসপোর্টের ভিসা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি ইমিগ্রেশনের হাত থেকে ছুটতে পারবেন। সো সবার জন্য একটাই আপডেট এখন পর্যন্ত আমার প্রত্যেকটা পত্রিকা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেই আপডেট এবং হচ্ছে ইমিগ্রেশনে যত আপডেট আছে সব কিছু আমি পর্যালোচনা করে এতটুকুই বলতে পারছি আপনাকে। RTK টু পয়েন্ট যত কার্যক্রম ছিল তা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, এটার এখন আর কোনো ভ্যালিডিটি নাই। এখন যদি মনে করে ইমিগ্রেশন কখনও RTK থ্রি পয়েন্ট জিরো সামনে নিয়ে আসবে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা নিয়ে যদি ভাবেন তাহলে হয়তো আসতে পারে। তবে সেটার কোনো ধরনের একটা নির্দিষ্ট সীমা নাই যে আজ থেকে পাঁচ মাস পরে দিবে বা দুই দিন পরে দিবে, দুই মাস পরে দিবে, এটা কোনো নির্দিষ্ট সীমা নেই। তবে আপনাদের একটা আশা নিয়ে থাকতে হবে, কারণ অনেকগুলো টাকা আপনারা অনেকে নষ্ট করে গিয়েছেন এবং হচ্ছে অনেকে কিন্তু অনেকগুলো টাকা খরচ করে অনেকে সুদে ধারে বউয়ের স্বর্ণ বন্ধক রেখে অনেকভাবে আপনারা গিয়েছেন। সো এই টাকাটা অনেক কষ্টের টাকা, এটা তুলতে হবে। সো একটা আশা নিয়ে পড়ে থাকেন, ইনকাম করার ট্রাই করেন যতটুকু পারেন, কিন্তু এই দালালদের হাতে, এই খপ্পরদের হাতে আপনারা টাকা পয়সা দয়া করে দিবেন না। কারণ হচ্ছে RTK টু পয়েন্ট জিরোর সম্পূর্ণ কার্যক্রম বন্ধ হয়ে গেছে। এখন শুধু ওয়েট করতে হবে যে RTK থ্রি পয়েন্ট জিরো কবে থেকে দেয়, এই হচ্ছে কথা। সো আমি আশা করি যে আপনারা যারা আমাকে RTK টু পয়েন্ট জিরো সম্বন্ধে জিজ্ঞেস করেছেন আমি সম্পূর্ণ কথাটা বলতে পেরেছি। সেটা হচ্ছে যে no update at all. Secondly হচ্ছে যে যারা লেভি পর্যন্ত গিয়েছেন কিন্তু ভিসা হাতে পান নাই, তাদের কার্যক্রম এখনও সম্পূর্ণ হয়নি, আর সম্পূর্ণ হওয়ার কোনো সুযোগ নেই, চাইলে পাসপোর্টটা নিয়ে নিতে পারেন। আর তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে আল্লাহর কাছে দোয়া করেন যেন নির্দিষ্ট একটা সময় যেন খুব তাড়াতাড়ি দিয়ে দেয়, এমন নয় যে আরও এক বছর ছয় মাস এরকম যেন ওয়েট না করতে হয়, একটা তাড়াতাড়ি যেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমি ইমিগ্রেশন থেকে ভালো খবর আসে, সবাই যেন আবার বৈধ হতে পারে, সেই আশা আমি ব্যক্ত করছি এবং হচ্ছে আপনারা সেটা দোয়া করেন, আল্লাহর রহমতে যেন সব কিছু ঠিকঠাক হয়, সেই দোয়া রেখে আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফিজ।